আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজকে আজকে একটু মর্মান্তিক দুর্ঘটনার বিষয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব।
অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিক্ত,
সম্মানিত দেশবাসী,
কত প্রদীপ শিখা জ্বালালে
চট্টগ্রাম সিইপিজেড ফার্স্ট নাম্বার রোড একটি ফ্যাক্টরিতে দুর্ঘটনাবশত আগুন লেগে যায়।
জীবন আলোয়, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
ফ্যাক্টরিটির নাম আদম টেক্সটাইল, ফার্স্ট নাম্বার রোডে। চট্টগ্রাম সিইপিজেড ফার্স্ট নাম্বার রোডে এই ফ্যাক্টরিটি সবচেয়ে অনেক ভালো একটি ফ্যাক্টরি।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
ফ্যাক্টরিতে সর্বপ্রথম আগুনটি লাগে ছয়তলা, যে কোনো দুর্ঘটনাবশত যে কোনো একটি অংশে আগুন লেগে যায়।
কাঁদিতে চাহিয়া
ধীরে ধীরে আগুনটি ছড়িয়ে পড়ে।
করিতে পারিনি চিৎকার,
আগুনটি লাগেন আপনার আজকে দুপুর বারোটার সময় আগুনটি লেগেছে।
আমি চিৎকার কাঁদিতে চাহিয়া
দুপুর আগুনটি সামান্য একটু আগুন লেগেছে এক ফ্লোরের এক অংশে।
করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়
এখন ধীরে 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 এটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে।
নিজেকে দিয়েছি ধিক্কার।
এমন অবস্থা হয়েছে পুরো ফ্যাক্টরি না জ্বলে যায়।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
ফায়ার সার্ভিসের কয়েকটি শাখা এটার সাথে যুক্ত হয়েছে, কিন্তু
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তিক্ত, কত বুকে চাপালে তাকে বলি
কিছু করতে পারতেছে না, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে তারা। আর এখন বর্তমানে এমন তীব্রতা আগুন বেড়েছে, পার্শ্ববর্তী যে ফ্যাক্টরিগুলো আছে সেই ফ্যাক্টরিগুলোতে আগুন লেগে গেছে।
মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আল্লাহ পাক না জানি অন্য কোন ফ্যাক্টরিতে আগুন লেগে যায়, আরও আরও কয়টি ফ্যাক্টরিতে আগুন লেগে যায় এভাবে, সেই বিষয়গুলো বুঝতে বুঝে উঠতে পারতেছি না।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা।
তা আজকে আপনাদের সামনে কিছু দৃশ্য নিয়ে আসছি, দেখেন আপনারা কি পরিস্থিতি। আল্লাহর কাছে আমরা দোয়া করা ছাড়া কিছুই নেই।
আজও কানে ভাসে সেই কথাগুলো,
চট্টগ্রাম সিইপিজেড
কে জানে হবে যে শেষ কথা।
first number road, Adam textile.
নিয়তের ডাকে দিলে যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায় সেই বোঝে বিচ্ছেদে কি অবুঝ শিশু অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা।
দেখেন ফ্যাক্টরিতে কিভাবে আগুন লেগেছে এবং কত তীব্রতা। ধোঁয়ার উপর থেকেও কিন্তু আগুনটা উঠতেছে, ধোঁয়ার সাথে সাথে উপরেও আগুনটা উঠতেছে।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
মুহূর্তে আমরা আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। ফায়ার সার্ভিসের কয়েকটি শাখা, কয়েকটি ইউনিট কাজ করতেছে, কিন্তু কোনো তারা ব্যর্থ হয়ে যাচ্ছে।
বিধাতা তোমার ডাকে বারে বারে, করো তুমি মোরে মার্জনা।
বিধাতা তোমার ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। দুঃখ সহিতে দাও গো
এই মুহূর্তে আপনাদের কিছু চিত্র দেখাচ্ছি,
তোমারই সকাশে প্রার্থনা।
যা বারোটা বিকাল এক থেকে দুই কোটিকার সময় যে চিত্রটা ছিল সেটা দেখাচ্ছি।
চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ, চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ।
আর বর্তমান অবস্থাটা আপনারা দেখেন।
বিষাদ নলে পুরে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাদ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে।
প্রিয় দর্শক, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত।